ট্রেনে কত হয়েছে?
ট্রেনে একশো পঁচাত্তর টাকা দিয়েছিল। আইসক্রিম না, ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবে। দাঁড়া এখানে দেখি কি করেছে, দেখি ওই কি করেছে দেখ বাবা, দেখেছো? চলো চলো, হাত দে না লাইট।
আমাকে বলতে না, খ্রিস্টান স্কুলে বড় হয়েছে বুঝলি, বড় হওয়ার জন্য।
তো প্রথম থেকে তো বেশ ভালোই ছিল, কারণ কোনো সাউন্ডের আওয়াজ ছিল না, কিছু না, বক্স ছিল না, ওর জন্য আমি ভয়েসগুলো এখানে দিতে পেরেছি। আর এখানে আমাকে ভয়েস একটা কারণেই বন্ধ করতে হয়, কারণ ইউটিউবে কপিরাইট চলে আসে। তো কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো। আমি প্রত্যেকবারই আসি, প্রত্যেকবার বলে যতদিন আমি আদ্রাতে আছি প্রত্যেক বছরই এই চার্চে আসি। তো এটা হলো অনেকেই হয়তো বুঝতে পারছো না কোথায়, এটা আদ্রা সেক্রেড হার্ট স্কুল। খুব সুন্দর সাজায়, যারা এখনও আসোনি তো তারা সামনের বছর আসার চেষ্টা করো, খুবই ভালো লাগে। দেখো কত লোকজনের ভিড়, বিশেষ করে তো বাচ্চাগুলোর জন্য আসা খুবই ভালো, কারণ ওরাও আসলে একটু আনন্দ উপভোগ করে, জানতে পারে, তাই না? তো যীশু খ্রিস্টের জন্মদিন বলে বেশ দিনগুলো সবার ভালো কাটলো, ভালো কাটুক, সামনের দিনগুলোও যেন ভালো কাটুক। দেখো এখানটায় দেখো কি সুন্দর ডেকোরেশন করেছে, তো প্রচুর ভিড়। আর এদিকে দেখো আমাদের দেখা হয়ে গেছে পিয়ুষের মার সাথে, মানে এখানে দিদির সাথে, আমার পাশের ঘরে যে দিদি থাকে ও। আর দেখো পিয়ুষ বসে আছে, তো আমার পাশের ঘরে ওরা থাকে। তো আমিও তখন ক্যামেরা করে বললাম বাবুকে, তুই যা চুপ করে ডাক। ও তখন চমকে গেছে, আর দেখো ক্যামেরার দিকে তাকিয়েছে, বুঝতে পেরেছে। আর এখানে আমরা ভয়েসেই বলছিলাম merry christmas সবাইকে, বলতে একটু দেরি হয়ে গেল, কিছু মনে করো না। তো সবাই কিন্তু টুম্পা দি সাদা টুপি পরে আছে, ওটা টুম্পা দি, আর ওটা হলো পিয়ুষের মা দি। তো দুজনকেই দিদি বলি। তো এরা কিন্তু তোমাদের সবাইকে merry christmas জানিয়েছে, কিন্তু এই যে সাউন্ড বক্স বাজছিল। তো ফাইনালি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
হুম, দেখেছো?
যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা like কমেন্ট করে যেও, তাহলে অবশ্যই আমারও ভালো লাগবে আরও নতুন নতুন video দিতে।
হুম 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 হুম, তাই না?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওর সাথে। এখানে একটা নতুন জিনিস আছে, চলো। কিছুদিন হলো এই দিকটায় মানে স্টেশনটার কাজ চলছে, আর এটা কিছুদিন হলো করেছে। তো এখানে প্রচুর পরিমাণে ভিড় হয় সব সেলফি তোলার জন্য, ছবি তোলার জন্য। জায়গাটা কিন্তু খুবই সুন্দর।
তো দেখো ঘুরে টুরে এসছি, প্রতিনিয়তই ঘুরছি তো ঘুরছি, আজকেও এসছি merry Christmas ডে। তো এখান থেকে ঘুরে আসলাম। আর এটা দেখো আবার বলছে কি আমি হাঁটতে পারছি না, আমাকে কোলে নাও। তাহলে চিন্তা করো, এখান থেকে গাড়িতে গেছে, এসছে, বসে গেছে, বসে এসছে, ওইখানে শুধু ভেতরটুকু রাউন্ডটুকু ঘুরেছে, তাতে দেখো বলছে হাঁটতে পারছি না। অবস্থা কি হয়েছে, আর হাঁটতে পারছি না। দেখি কোথায় হেঁটেছিস তুই, চল চল, দেখেছো অবস্থা। যাও মিমি এসছে, যা মিমি এসছে, দেখ এইটুকুতেই নাকি হাঁটতে পারে না। তো দেখো ঘর চলে এসেছি, এবারে দেখো জামা কাপড় অর্ধেকটা গোছালাম, পৌনে নটা বেজে গেছে, গোছাতে গোছাতে এখন আছে আসো। তো ওদিকে এখন আমি ভাত বসাবো, নেমে আসো, কাটো কেটে করো আবার ছোটো। তো এদিকে যে ভাত রান্না করবো, এদিকে ভাতও করবো, আবার ওদিকে রুটিও করবো আমার জন্য। তো এই বাসন টাসনগুলো গোছাবো, এখন অনেক কাজ আছে, নটা অলরেডি বেঁচে গেছে, কালকে আবার আছে বৃহস্পতিবার। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।